আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটি বিষয় হলো, জীবনে প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময় এমন একটা মুহূর্ত আসবে আপনার খারাপ সময়, আপনার হারানোর সময়। সেই সময়টা অতিক্রম বা পার করতে ভালো সময়, ভালো কিছুর দরকার। সেই দরকারের সময়টা হয়তো আপনি ভালো কিছু পাবেন না। হয়তো আমার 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 কাছে সেই সময়ে যেটা দরকার সেটা থাকবে না। তো প্রতিটা সময়ের জন্য কিছু ভালো লাগার জিনিস, কিছু ভালো লাগার উপায় রেখে দেওয়া উচিত। যেরকম একটা কাজের ক্ষেত্রে বা একটা জিনিসের ক্ষেত্রে বা সম্পত্তির ক্ষেত্রে যেরকম ব্যাকআপ, বিজনেসের ক্ষেত্রে যেরকম টাকা ব্যাকআপ, সেরকম ব্যাকআপ থাকা খুবই দরকার। নতুবা একটা সময় আপনি এমন হয়ে যাবেন যেটা আপনি নিজেও কল্পনা করতে পারেন। এরকম একটা মুহূর্তে আপনি চলে যান। সেই সময়টা পাশে দাঁড়ানোর মতো বা পাশে পাওয়ার মতো কিছুই থাকবে না। যখন আপনাকে নিঃস্ব মনে হবে, নিজেকে খুবই নিঃস্ব মনে হবে। সেই সময়, সেই অযান্ত্রিক অমুহূর্ত তিক্ততার সময় আপনি আপনার জন্য কিছু অবশিষ্ট রেখে দেওয়া আপনার জন্য ভালো এবং ভবিষ্যৎ অন্ধকার জীবনের জন্য ভালো। তো আমার কথা হলো এই যে, সবকিছুর পিছনে যে কারণ থাকে, ভালো লাগার পিছনে যে কারণ থাকে, সেই কারণগুলো বা কোনো কিছুর পিছনে একটা জিনিসের পরে আরেকটা জিনিস রেখে দেওয়া উত্তম। কারণ একটা সময় দেখা যাবে যে একটা জিনিস হারিয়ে গেছে, কিন্তু অন্য একটা আছে যেটা নিয়ে আপনি সান্ত্বনা বোধ করেন, এবং যেটা হারিয়ে গিয়েছে সেটার কষ্টটা আপনি উপলব্ধি করতে পারেন। যেটা আপনার থেকে চলে গেছে সেটার কষ্টটা আপনি উপলব্ধি করেন। তাই নিজেকে ভালো রাখার জন্য সর্বদিকে সর্বশ্রেষ্ঠ হলো আপনি ব্যাকআপ কিছু রাখেন। জীবনে ব্যাকআপটা খুবই প্রয়োজন। ব্যাকআপ না থাকলে আপনি কোনো কিছুতে হারালে ভেঙে পড়তে পারেন, ভেঙে পড়তে পারবেন না যদি ব্যাকআপ থাকে আপনার পিছনে।